অনেকেই বলেন, বিশেষ করে কলকাতার লোকেরা, আমার সঙ্গে নাকি সুচিত্রা সেনের মুখের কিছুটা মিল রয়েছে। ফটোগ্রাফাররা কোনো কোনো অ্যাঙ্গেল থেকে সুচিত্রার হাসির সঙ্গে আমার হাসি মিলিয়ে ফেলেন। এসব কারণেই কিনা জানি না, সুচিত্রা সেন সম্পর্কে আমার অশেষ কৌতূহল। আমার ভীষণ অবাক লাগে কেন এমন একজন অভিনেত্রী নিজের সময়েই স্বেচ্ছা নির্বাসনে চলে গিয়েছেন। ওর সম্পর্কে অনেক কথা শুনেছি। ওর মাত্র একটা ছবি দেখেছি, আঁধি, সিনেমা হলে গিয়ে দেখেছিলাম। তাছাড়া অল্প কয়েকদিন আগে টিভিতে দেবদাসের সঙ্গে বোম্বাইকা বাবুতে দেখেছিলাম ওকে, সাদা কালো ছবি। কি অসাধারণ সুন্দরী দেখাচ্ছিল সুচিত্রাকে। আমি যদি ওর রূপের কণা মাত্র পেতাম, কোনো একটা অ্যাঙ্গেল থেকে হয়তো একটু আধটু মিল খুঁজে পাওয়া যায়, সেরকম অনেকের সঙ্গেই তো পাওয়া যায়। রূপের দিক থেকে কোথায় সুচিত্রা সেন আর কোথায় আমি, দয়া করে তুলনা করবেন না। তুলনা করলে আমাকে অস্বস্তিতে ফেলা হয়। আসলে বলতে পারেন আমি ওর রূপের অন্ধভক্ত, গুণের ভক্ত, আমি ওর ফ্যান। তবে আমার মা সুচিত্রা সেনের অন্ধভক্ত। আমি তখনও ফিল্মে আসিনি। মা বাবার সঙ্গে কলকাতা এসেছিলাম একটা পারিবারিক অনুষ্ঠানে যোগ দিতে। সেই সময় অনুষ্ঠান বাড়িতে সাত সতেরো কাজের মধ্যে হঠাৎ দেখি আমার মা ভ্যানিশ। সারা দুপুর মায়ের কোনো পাত্তা পাওয়া গেল না। সন্ধ্যের মুখে মা ফিরে এলেন। বাড়িশুদ্ধ লোকের টেনশনের আগুনে জল পড়ল, কিন্তু আমি ততক্ষণে ভীষণ রেগে গিয়েছি। ঝাঁকিয়ে মাকে প্রশ্ন করলাম, কোথায় ছিলে এতক্ষণ? মা সরাসরি কোনো উত্তর দিলেন না, বললেন পরে বলছি। এতে আমি আরও রেগে গেলাম। তখন আমার মা আমাকে পাশের ঘরে টেনে নিয়ে ফিসফিস করে বললেন, একদম চেঁচাস না, সিনেমা দেখতে গিয়েছিলাম। আমি অবাক, কাজের বাড়িতে কাউকে না জানিয়ে তিনি সিনেমা দেখতে চলে গেলেন, কি এমন সিনেমা? পরে মা আমাকে জানালেন যে সুচিত্রা সেনের নতুন ছবি এসেছে, তাই তিনি দেখতে গিয়েছিলেন। সাউথ ক্যালকাটার একটা হলে সেদিন রিলিজ করেছিল। তিনি সুচিত্রার অন্ধভক্ত, তাই লোভ সামলাতে পারেননি, ছুটে গিয়েছিলেন সুচিত্রা সেনের ছবির ফার্স্ট ডে ফার্স্ট শো দেখতে। সেই প্রথম আমি সুচিত্রা সেনের নামটা শুনি। মা সেদিন কি সিনেমাটার নাম বলেছিল এখন আর মনে পড়ছে না। ফিল্মে আসার পর তেজাব হিট হওয়ার পর শিলিগুড়িতে মিঠুনদার সঙ্গে একটা ফাংশনে গিয়েছিলাম। শিলিগুড়ির একটা স্টেডিয়ামে এক দু তিন নেচেছিলাম আমি। নাচ শেষে গ্রিন রুমে ফিরে আসার সময় অনেক বাঙালির মুখে শুনেছিলাম আমি নাকি সুচিত্রা সেনের মতো দেখতে।
ওখানে প্রেস ফটোগ্রাফারের মধ্যে কেউ সেদিন রাতেই আমাকে একটা ছবি প্রেজেন্ট করে বলেছিলেন, প্রোফাইলে কিন্তু আপনাকে একদম সুচিত্রা সেন মনে হচ্ছে। দয়াবানে যখন শুটিং করছি তখন অভিনেতা পরিচালক ফিরোজ খান ক্যামেরাতে লুক থ্রু করার সময় ওই একই কথা বলেছিলেন। ফিরোজ খান ছিলেন সুচিত্রা সেনের ভক্ত। দয়াবানের শুটিংয়ে সুচিত্রা সেনের কথা বলতে শুনেছি ওকে। এরপর আমি মুম্বাইয়ের সাবার্নে একটা মর্নিং শোয়ে আঁধি ছবি দেখতে গেলাম, আমি আমার মা। সুচিত্রা সেনের ছবি পঁচিশ বার দেখতে আপত্তি নেই আমার মায়ের। রিপিট রান চলছিল, কারণ আঁধি যখন রিলিজ করেছিল তখন সুচিত্রা সেন সম্পর্কে আমার তেমন কৌতূহল ছিল না। আঁধি দেখার পর আমি তো একেবারে ফ্লোরড। মা বললেন, আমি কি আর সাধে সুচিত্রা সেনের ছবি দেখতে ছুটি? শুনেছি আঁধির পর সুচিত্রা সেন আর কোনো হিন্দি ছবিতে কাজ করেননি। আরও শুনেছি গুলজারজির বিশেষ অনুরোধে তিনি মুম্বাইয়ে ফিরে এসেছিলেন আঁধিতে অভিনয় করতে। পরে গুলজারজিকে বলেছিলাম, আপনার ছবি করলেন না কেন সুচিত্রা সেনকে নিয়ে? হাসতে হাসতে গুলজারজি আমাকে বলেছিলেন, আমি ইচ্ছে করলেই তো আর মিসেস সেন অভিনয় করবেন না, ওর ব্যাপারটাই আলাদা। অনেকবার ভেবেছি, বলেছি ওকে, কিন্তু উনি আর রাজি হননি। সত্যি কজন পারে এমন গনগনে সূর্যের দিনে নিজেকে সূর্যের আলো থেকে আড়াল করে রাখতে? অর্থের গরিমা তার ব্যক্তিত্বের সামনে হার মেনেছে বারবার। ভারতবর্ষে এমন অভিনেত্রী বোধহয় একজনই হয়েছেন। আঁধির ক্যাসেট আমার ভিডিও লাইব্রেরিতে রয়েছে। আমি অন্তত পঞ্চাশ বার ছবিটা দেখেছি। যতবারই দেখি ততবারই আমার একটা কথা মনে হয়েছে, কেন তিনি নিজেকে দূরে সরিয়ে রেখে দিলেন? তার আরও অনেক কিছু দেয়ার ছিল সিনেমাকে। সিনেমার কাছ থেকে নিজের প্রাপ্যটা বুঝে নিলেন না তিনি। শুধু বাংলা নয়, আঁধির পর আরও কয়েকটি সর্বভারতীয় ছবিতে তাঁর কাজ করা দরকার ছিল, শুধু নিজের জন্য নয়, পরবর্তী কয়েক প্রজন্মের জন্য। এখনও সময় আছে, ফিরে আসুন সুচিত্রা সেন। অন্তত তাকে নিয়ে তৈরি হোক না আরও একটা ছবি। অভিনেত্রী madhuri dixit ছাব্বিশে ডিসেম্বর উনিশশো আটানব্বই সালে আনন্দলোক পত্রিকার কাছে এই কথাগুলি বলেছিলেন। বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক ভালোবাসা নেবেন।